হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. আপনারা সবাই কেমন আছেন? দেখেন আজকে ঝড় বৃষ্টিতে আমি আম কুড়াইতেছি। এই যে এখান থেকে এখানে আমাদের আম গাছ, আর মানে আমাদের একটা গাছ পুরো পুকুরের মধ্যে, এই পুকুরে পানি কম ছিল দেখে এতদিন অনেক আম কুড়াইতে পারছি।
বৃষ্টি পুরা ইয়া বইরা গেল গা খাড়া খাড়া। হুম, আর তো একটা আমও না, সব আম যায় পানিত পড়বো। হুম
আজকের বৃষ্টিতে দেখি যে আম পুরো এক মানে পানি দিয়ে পুরো পুকুর ভরে গেছে।
হুম, কটুক বড়া বসছে।
তো এখন মনে হচ্ছে যে আর আম কুড়াইতে পারবো না, সবগুলা আম ওই পানিতে গিয়ে গিয়ে পড়বে। যদি ভাগ্যে যে কয়েকটা থাকে সেগুলাই পাবো। তো আমাদের এখানে এই বাগানে অনেক আম গাছ, তিন চারটা আম গাছ এখানে, আবার আরো সামনে আরো অনেক আম গাছ আছে। তো দেখো আমি এখান থেকে অনেক আম কুড়াইছি। তো এখন বৃষ্টি চলে গেছে, এজন্য আবার আসছি দেখতে যে আম পড়ে, পড়ে আছে কিনা আরো। তো গাইস এখন আমি বাড়ির দিকে চলে যেতেছি, কারণ আম নাই। আর আমাদের বাড়িটা হলো আমাদের এই জায়গাটা থেকে অনেকটা উঁচু, তো উঠতে নামতে এখান দিয়ে অনেকটা কষ্ট হয়। এই যে দেখো, আর তোমরা তো জানো যে আমার শরীরটা ভীষণভাবে খারাপ, আমি একটু অসুস্থ। তো গাইস চলে আসলাম বাড়িতে। এই যে দেখো আমার উঠান কি সুন্দর পাকা হয়ে গেছে এখন। তো গাইস দেখো এই আম সবগুলো আম কিন্তু আজকে আমি ঝড়ের মধ্যে দিয়ে কুড়াইছি। আর একটা গাছের আম পড়লেই ফেটে যায় একদম। এই পোড়া আম আজকে আমি ঝড় দিয়ে মানে কুড়াইছি। তো এই আমগুলো এখন কেটে আমি আমের আমসত্ত্ব বানাবো। তো আমি কিন্তু ইউটিউবে অনেক অনেক আমসত্ত্ব দেখি, আর আমি কিন্তু প্রতি বছর অনেক আমসত্ত্ব বানাই। এবছর শুরু থেকে আমি অনেকটা অসুস্থ, অসুস্থর কারণে আমি আমসত্ত্ব বানাই নাই। তো এখন পাকা আম দিয়ে আমসত্ত্ব বানাবো। দেখো এই যে আমি পাকা আম ব্লেন্ডার করে আমসত্ত্ব বানাবো, ব্লেন্ডার করতেছি। দেখো ব্লেন্ডার করলে আমটা সিদ্ধ করা লাগে না। তো এই যে দেখো কিন্তু আমি আমটা চালি নেই, না জানি আমটা আম মানে আমের যে আঁশটা থাকে সেটা আবার কেন জানি না আমসত্ত্বর মধ্যে থাকে কিনা। তো দেখো এই আমসত্ত্ব মানে আমগুলা ব্লেন্ডার করে আমি চুলাতে দিয়ে একদম পুরো আচারের মতো করে আমসত্ত্ব বানাই প্রতি বছর। তো অন্য অন্য বার কিন্তু কাঁচা আম থেকে শুরু করে একদম পাকা আম থেকে শেষ করি। কিন্তু এবছর আমার, তোমরা জানো যে আমি একটু শারীরিকভাবে অনেকটাই অসুস্থ আছি, তো এজন্য কোনো আমি আমি পারি নাই বানাইতে। তো গাইস যতটুকু সম্ভব মানে চাইতেছি একটু পাকা আমের আমসত্ত্ব দিব, কারণ আমার হাজবেন্ডের একটু পছন্দ। তো গাইস সে কিন্তু আমাকে বারবার না করতেছে যে কোনো কিছু করা লাগবে না, আচার বানানো লাগবে না, আমসত্ত্ব বানানো লাগবে না, তুমি সুস্থ থাকো। কিন্তু তো গাইজ, সে কিন্তু আমাকে বারবার বারণ করতেছে যে আমি আমসত্ত্ব বানাবো না, আমি আগে সুস্থ হই, পরে এগুলা লাগবে না। কিন্তু তোমাদের আগের ভিডিওতে দেখাইছি আমি অসুস্থ শরীর নিয়েই আচার বানাইছি তার জন্য। আর সত্যি কথা বলতে কি, আমি তাকে ভীষণভাবে লাইক করি, ভালোবাসি। তো সেও আমাকে অনেক কেয়ার করে, অনেক যত্নে রাখে। আর যেহেতু এখন আমি একটু অসুস্থ, তো সে চায় যে আর একটু বেশি করে আমার যত্ন নিতে। তো দেখো গাইস, আমার মানে সবগুলা আম ব্লেন্ডার করা শেষ। তো এখন আমি এগুলা চুলায় বসাই দিব। আর আমি কিন্তু সবসময় আমসত্ত্বতে তেল দিই, তারপরে পাঁচফোড়ন দিই, তারপরে তোমাদের মানে আচার বানাচ্ছি যে যে উপকরণগুলো লাগে সব কিছু দিয়েই কিন্তু আমি আমসত্ত্বটা বানাই। আর যেটা সত্যি কথা বলতে, প্রায় তিন বছর আগে কিন্তু আমি ইউটিউবে দেখে এভাবে আমসত্ত্ব বানাইছিলাম। তো তার থেকে আমার থেকে দেখে আবার সবাই এইভাবে আমসত্ত্ব দেয় আমার বাড়ির লোকেরা। তো সবার আমসত্ত্বই ভীষণ ভীষণ কিউট হয়, সুন্দর হয় এবং মজা হয়। তোমরা কি কেউ এভাবে আমসত্ত্ব দাও? তো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাইও। আর দেখো আরেকটা কথা তোমাদেরকে বলি, যারা আমার পুরো ভিডিওটা দেখো না তারা প্লিজ প্লিজ সবাই আমার পুরো ভিডিওটা দেখো। আর আমি এত অসুস্থ শরীর নিয়ে তোমাদের জন্য কষ্ট করে আমি মানে ভিডিও বানাই, তোমরা একটু পছন্দ করবে, একটু ভালোবাসবে বলে। তো তোমরা আমার ভিডিওগুলো পুরো দেখো না, আমার ভিডিওতে কোনো ভিউজ আসে না, আমি দেখি তো তখন আমার মনটা খারাপ হয়ে যায়। এত কষ্ট করে তোমাদের জন্য আমি মানে ভিডিও বানাই, যখন দেখি যে ভিউজ হচ্ছে না, কেউ দেখছে না, তখন আমার একটু মন খারাপ হয়ে যায়। তো গাইজ, এই আমসত্ত্বটা না অনেকক্ষণ জাল করতে হবে, অনেকক্ষণ জাল করতে হবে। লং টাইম জাল করলে আমসত্ত্বটা খেতে মজা লাগে। তো তাড়াতাড়ি করে আমসত্ত্বটা মানে বানানোর পরে সেটা আবার শুকাইতে দেওয়া লাগবে রোদ্রে। তো যখন রৌদ্র হবে তখন আমি রোদ্রে দিব, আর যখন রৌদ্র না হবে তখন আমি ফ্যানের বাতাসে ঘরের মধ্যে দিয়ে রাখবো। কারণ হচ্ছে ফ্যানের বাতাসে দিলেও না শুকায়া যায় আমসত্ত্বটা, কারণ এটা তো অত ভারী হয় না। অনেকে ভারী দেয়, অনেকে পাতলা দেয়। আমি দুইটাই দিই, ভারীটাও দিই পাতলাটাও দিই। ভারীটা মানে অন্যরকম স্বাদ হয়, পাতলাটা আমার থেকে বেশি টেস্ট লাগে পাতলাটা খেতে। তো আমি আমার হাজবেন্ডকে বলছি যে তুমি কি ওইখানে নিবা? উনি বলতেছে যে না, ওইখানে নিবে না, কারণ ওইখানে নিতে হলে আমার অনেকগুলা বানাইতে হবে, কারণ এতগুলো আমি পারবো না আমার অসুস্থ শরীর নিয়ে বানাইতে। যে কয়েকটা বানাবো শুধু ওনার জন্য, উনি এখানে খেয়ে ফেলবো।
তো গাইস, তোমাদের সত্যি সত্যি বলতে তোমরা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট দিও। তোমাদের সাপোর্টে আমার একটু ভালো লাগবে, মনটাও ভালো লাগবে, শরীরও ভালো লাগবে এবং কষ্ট করে ভিডিও করতেও ভালো লাগবে। তখন আর এই কষ্টটা মনে থাকবে না। তো দেখো গাইস, অনেকটা কিন্তু জাল হয়ে গেছে আমার আমসত্ত্ব। আর কিছুক্ষণ রেখে তারপর আমি উঠে আনব আমসত্ত্বটা। তো গাইস দেখো এরকম ফুটফুট করে ফুটতেছে, ওগুলা কিন্তু আমার হাতের মধ্যে এসে এসে পড়তেছে, কয়েকবার পড়ছে, একদম মনে হচ্ছে যে আমার হাতটা একদম জ্বলে গেছে এরকম লাগছে। পাকা আমেরটা অনেক স্বাদ, কাঁচা আমেরটা পাকা আমেরটা মানে দোনোটাই স্বাদ লাগে। কার কোনটা পছন্দ সেটা আমি জানি না, আমার কিন্তু দুইটাও অনেক পছন্দ, পাকাটাও পছন্দ কাঁচাটাও পছন্দ। কিন্তু এবার পাকা কাঁচা আমের আমসত্ত্ব আমি দিতে পারিনি, আচারও দিতে পারিনি, লাস্টে গিয়ে আমি আচার দিছি। তো গাইজ দেখো এখানে আমি টেবিলের মধ্যে আমসত্ত্বটা নামায় নিছি, আর এখানে আমি উপরে ফ্যান ছেড়া দিছি, ফ্যানের বাতাসে ঠান্ডা হলে তারপরে এগুলো আমি পাত্রের মধ্যে করে করে রোদ্রে শুকাইতে দিব। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে ট্রেতে দিতে। ট্রেগুলো না চার কোণ আচ্ছা তিন কোণ আচ্ছা এরকম হয়, তো ওগুলা দিতে আমার কাছে ভালো লাগে। আর মানে অন্য অন্য পাত্রতে দিলে কেমন জানি লাগে, ভালো লাগে না বেশি একটা। তো গাইস একটু ঠান্ডা হোক, তারপরে আমি দেওয়া শুরু করব। তো দেখো গাইস এইখানে কিন্তু আমসত্ত্ব ঠান্ডা হয়ে গেছে। আর দেখতেছো আমি স্টিলের এত বড় বড় পাত্র নিছি আমসত্ত্ব দেওয়ার জন্য। এই পাত্রগুলা আমার আমসত্ত্ব দেওয়ার জন্যই কেনা হয়েছে। এগুলো আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে নিয়ে আসছে আমার জন্য, কারণ আমি প্রতি বছরই কিন্তু আমসত্ত্ব দিই, সে জানে। সে বলতেছে যে তোমার জন্য এগুলো আনছি, যেহেতু তুমি আমসত্ত্ব দাও এগুলার মধ্যে করে তুমি আমসত্ত্ব দিবা। তো এই জন্য আমার জন্য এগুলা সৌদি আরব থেকে নিয়ে আসছে, আমার ভীষণ খুশি লাগছে। তো গাইজ দেখো প্রথমও কিন্তু এই পাত্রগুলাতে কিন্তু আমি তেল দিয়ে না মেখে নিতেছি, কারণ যদি নিচে দিয়ে তেলটা না দাও তাহলে পাত্রের মধ্যে আমসত্ত্বটা আটকায়া যাবে। তো মানে তেল দিয়ে পুরা মানে পাত্রগুলো একদম মাখতে হবে, ভালো করে মাখতে হবে। তো তারপরে আম আমের লেয়ারগুলো দিতে হবে। আর যত আর তোমাদের কার কোনটা পছন্দ সেটা জানি না, আমার কাছে একটু পাতলাটাই ভালো লাগে খেতে, তো আমি একটু পাতলা করেই সবসময় দিই। তো এবার বলছি যে একটু ভারী করে দেব, পাতলা করেও দেব, কিন্তু জানি না আমার শরীরে কতটুকু সম্ভব কুলাবে। তা আবার আমার ডাক্তারের কাছে যেতে হবে দু একদিনের মধ্যে, কারণ আমার শরীরটা একটু ভীষণভাবে খারাপ।
তারপরে আমার হাজব্যান্ড আবার আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তারও কিন্তু সময় একদম শেষ হয়ে আসতেছে, আর মাত্র এক মাস আছে, তো সে চলে যাবে। দেখো আমার প্রত্যেকটা পাত্র ভরে গেছে আমসত্ত্ব দিয়ে, দেখছো একদম। তো এখন আমি আমাদের দরজার সামনে দিয়ে দিলাম আমসত্ত্বগুলা, একটা এটা দিছি ট্রেতে, তো যেটা সামনে পাইছি ওটা দিয়ে দেওয়া শুরু করছি। এটাও একটা ট্রে মতো, এটাতেও দিছি, একদম পুরো ভরে ভরে দিছি। তো এগুলা শুকাইতে বেশি দিন লাগে না, এক থেকে দুই দিন সময় লাগে, অনেক সময় একদিনেও শুকায় যায়। আজকে দিনটা যদি পুরা রোদ্রে পায়, তারপরে যদি ফ্যানের বাতাসে রাখি তাহলে একদম শুকায়া যাবে। আর যেহেতু এটি লং টাইম রাখবো না, সেগুলো এগুলা ভালো করে শুকানো লাগবে না। দেখো এগুলা হলো আমার চাচি শাশুড়িরা দিছে, আমার আমসত্ত্বের কাছে এনে দিয়ে রাখছে। এগুলা হলো আমারগুলা, আমি কিছুক্ষণ আগে দিছি আর ওনারা আগে দিছে, অনেক আগে থেকে ওনারা দিতেছে। তো তো দেখো গাইস আমার আমসত্ত্ব কিন্তু শুকায়া গেছে। এখন আমি এগুলার পিচ পিচ করব। আমার আমসত্ত্ব সবগুলা কিন্তু শুকায়নি, যেগুলো আমি একটু পাতলা করে দিছি সেগুলা শুকাইছে। তো দেখো এখন আমি কেটে নেব এগুলা। আমার যে কাটার যে মানে ওই যে যে ইটা আছে, এটা আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে আনছিল, তো সেটা কিন্তু আমার এই আমসত্ত্ব কেটে কেটে এরকম কালো হয়ে গেছে। কারণ আমসত্ত্বের যে আমের যে কষটা সেটা কিন্তু আর ওঠে না। আমি অনেক মাজা ঘষা করছি, আমার ওই ইয়াটা একদম কালো হয়ে গেছে। তো দেখো আমি এক হাতে ফোন ধরছি, অন্য হাতে কাটতেছি, দেখে আমার ভীষণভাবে কষ্ট হইতেছে। তো আমি যতটুকু সম্ভব কাইটা দেখাবো, কিছুটা আমি এভাবে দেখাবো তোমাদের। অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের জন্য তো কষ্ট করে আমি ভিডিও বানাই, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো বেশি করে দেখবা। আমি কিন্তু সবসময় এরকম বিস্কিটের মতো করে আমসত্ত্ব কাটি, তোমরা দেখো সব সময় কিন্তু এরকম বিস্কিটের মতো করে কাটা হয় আমার আমসত্ত্ব। তো এইভাবেও কাটা হয়, আবার একদম বটে বটে করে সেটাও হয়, আবার এর থেকে ছোট হয়। তো এগুলা যেহেতু একটু পাতলা হয়েছে এই জন্য আমি একটু পিসটা বড় করে করছি, কারণ এগুলা পাতলা। তো গাইস এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করলাম, একটা লাইক কিন্তু অবশ্যই তোমরা দিবা প্লিজ। তো তোমাদের যদি আমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। তোমরা যদি আমাকে কমেন্টস করে বলো অবশ্যই আমার একটু ভালো লাগবে। তো গাইজ আমি এক এক করে সবগুলা যেগুলা শুকাইছে সবগুলা আমসত্ত্ব এখানে কাটবো আর তোমাদেরকে দেখাবো। তো দেখো গাইজ এই যে আমার বিস্কিটের মতো করে কাটা হয়ে গেছে আমসত্ত্ব। এটা হলো বিস্কিটের মতো মতো।
তো গাইজ দেখো এখানে মানে যেটা বিস্কিটের মতো সেটা কিন্তু আমার কাটা শেষ হয়ে গেছে। তারপরে কাটবো হলো, এখন কাটবো, এটা রেখে দিব বক্সে ভরে। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, অনেক কিউট হয়েছে, তাই না বলো? তোমাদের কার কার জিভে পানি আসছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবা। আর পুরো রেসিপিটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাই দিছি, পাকা আমে কীভাবে আমি আমসত্ত্ব দিছি। তো এগুলো রাখার পরে এখন আমি এই যে দেখো কিভাবে কাটছি, কিভাবে মানে এরকম করে নিচ্ছি। এটা আমি সব সময় কিন্তু এভাবেও করি, আমার ভালো লাগে দেখতে, ভীষণ কিউট লাগে। এভাবে আগে পিস পিস করে তারপরে এইভাবে বটে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে সুতা দিয়ে বেঁধে তারপরে এইভাবে আমসত্ত্বটা বানাই। এটাও কিন্তু ভীষণ কিউট লাগে দেখতে, খাবো যেরকম সেটা কথা না, কিন্তু দেখতে যে কিউটটা লাগতেছে সেটাই অনেক। তো দেখো আমি সবসময় এই দুই রকমই আমি আমসত্ত্ব দিই, আবার কাটি দুই রকম করি, দেখছো তোমরা। এই যে এগুলা বক্সে, একগুলা ওইভাবে। তো ভালো থেকো সবাই।